অর্থাৎ যে ব্যক্তির সামর্থ্য রয়েছে তা সত্ত্বেও যে Qurbani করলো না, সে যেন আমাদের ঈদগাহের নিকটেও না আসে। এ দ্বারা বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ব্যাপারে মুসলমানদেরকে কতটা গুরুত্ব দিয়েছেন। Qurbani কাদের উপর ওয়াজিব হবে এ ব্যাপারে ফুকাহায়ে কেরাম থেকে সবিস্তারে যেটা জানা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের আলোচ্য বিষয় Qurbani কি জিনিস এবং কাদের উপর তা ওয়াজিব। কুরবানির শাব্দিক ও পারিভাষিক অর্থ নিয়ে আলোচনা করতে গেলে বলতে হবে, শাব্দিক অর্থে Qurbani বলা হয় মা ইউযবাহু ফি ইয়াউমিল আযহা, অর্থাৎ কুরবানির দিনে যেটাকে যবেহ করা হয়। পরিভাষায় Qurbani বলা হয় ইবারাতুন আন যাবহি হায়াওয়ানিন মাখসুসিন ফি ওয়াক্তিন মাখসুসিন ফি ইয়াউমিন মাখসুসিন ওয়া হুয়া ইয়াউমুল আযহা, অর্থাৎ নির্দিষ্ট প্রাণীকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে যবেহ করার নাম হলো Qurbani, আর সেই নির্দিষ্ট দিন হলো ঈদুল আযহার দিন। Qurbani আল্লাহ তাআলার ইবাদত সমূহের মধ্যে অন্যতম একটি। Qurbani সচ্ছল ব্যক্তিদের উপর আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন। এরই পরিপ্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও Qurbani করেন না, তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। অর্থাৎ যে ব্যক্তির সামর্থ্য রয়েছে তা সত্ত্বেও যে Qurbani করলো না, সে যেন আমাদের ঈদগাহের নিকটেও না আসে। এ দ্বারা বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ব্যাপারে মুসলমানদেরকে কতটা গুরুত্ব দিয়েছেন। Qurbani কাদের উপর ওয়াজিব হবে এ ব্যাপারে ফুকাহায়ে কেরাম থেকে সবিস্তারে যেটা জানা যায়, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলমান নরনারী দশই জিলহজ ফজরের পর থেকে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত নেশাব পরিমাণ মালের মালিক থাকবে এবং সে নেশাবটি হবে প্রয়োজন অতিরিক্ত, তবে তার উপর Qurbani ওয়াজিব। এখন নেশাব কি জিনিস? নেশাব এটা শরীয়ত কর্তৃক একটি নির্ধারিত সম্পদের পরিমাণ, যা স্বর্ণের আকারে ধরলে সাড়ে সাত ভরি, আর যদি রূপার আকারে ধরা হয় তাহলে সেটি হবে সাড়ে বাউান্ন তোলা রূপা। এখন কারো কাছে যদি প্রয়োজন অতিরিক্ত বাড়ি আছে, জমি আছে অথবা অলংকার রয়েছে, তাহলে সেক্ষেত্রে কি ধর্তব্য হবে? যদি এককভাবে স্বর্ণের নেশাব পূর্ণ না হয় বা রূপার নেশাব পূর্ণ না হয়, তাহলে সমষ্টিগতভাবে তার একটা মূল্য নির্ধারণ করা হবে। যদি সেটা সাড়ে বাউন্ন তোলা রূপায় পৌঁছায় তাহলে তার উপর Qurbani ওয়াজিব হবে। তো এই পরিপ্রেক্ষিতে আমাদের যাদের উপর Qurbani ওয়াজিব, আমরা প্রত্যেকেই ইনশাআল্লাহ Qurbani করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের ব্যাপারে অগ্রসর হব এবং এ ব্যাপারে আমরা অবশ্যই নিজেরা এবং নিজেদের সাথে যারা সম্পৃক্ত রয়েছে প্রত্যেকটি মানুষকে কুরবানির প্রতি উৎসাহিত করব এবং বিভিন্ন মানুষের যৌক্তিক যে সমস্ত প্রশ্ন রয়েছে সেগুলোর দিকে ভ্রুক্ষেপ না করে আল্লাহ আল্লাহ রসুলের যে হুকুম রয়েছে তার প্রতি মনোযোগী হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।